ওম নমঃ শিবায়। কর্কট রাশির জন্য কার্তিক মাস সাধারণত অক্টোবর নভেম্বর মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী এই মাসে আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে যে ধরনের প্রভাব পড়তে পারে তার একটি সংক্ষিপ্ত পূর্বাভাস নিচে দেওয়া হল। কার্তিক মাসে কর্কট রাশির রাশিফল। কর্মজীবন ও পেশা। কেরিয়ার। কর্মক্ষেত্রে আপনার কাজে আরও বেশি মনোযোগ দিতে হবে। মাসের প্রথম দিকে প্রশংসা বা শুভ খবর পেতে পারেন, তবে মানসিক চাপ বা কাজের জায়গায় পরিবর্তন আসার সম্ভাবনাও থাকতে পারে। কারও কাছ থেকে অতিরিক্ত প্রশংসার আশা না করে নিজের কাজ আন্তরিকতার সঙ্গে করে যাওয়াই শ্রেয়। ব্যবসা। ব্যবসায়ীদের জন্য আর্থিক উন্নতির যোগ রয়েছে। বুদ্ধি করে বিনিয়োগ করলে ভালো লাভ আসতে পারে, বিশেষত মাসের শেষ ভাগে। তবে অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল পেতে পারেন। আর্থিক অবস্থা। অর্থ ও সঞ্চয়। ব্যবসায়ীদের জন্য ভালো আয় ও সঞ্চয়ের সুযোগ আসতে পারে। চাকরিরতদের মাসের শেষের দিকে আর্থিক প্রাপ্তি হতে পারে, তবে সন্তান, সঙ্গী বা বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। হঠাৎ অর্থব্যয় বা ফাটকায় সতর্ক থাকুন। সম্পর্ক ও পরিবার। পারিবারিক জীবন। গুরুজনদের স্বাস্থ্যের কারণে কিছুটা চিন্তা বাড়তে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে আপনাকে কিছুটা যত্নশীল হতে হবে। নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য সংসারে অশান্তি হতে পারে, তাই পরিবেশ বুঝে কথা বলুন। প্রেম ও বিবাহ। প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির জন্য কিছুটা অশান্তি হতে পারে। বিবাহিত জীবনে মাসটি মোটামুটি ভালো কাটতে পারে। বুদ্ধিমত্তা দিয়ে সম্পর্ক সামলে চলতে হবে। স্বাস্থ্য। শারীরিক দিক। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনাকে মিশ্র বা দুর্বল ফল দিতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, তাই খাদ্যাভ্যাসে বিশেষ নজর দিন। এই সময় স্বাস্থ্যের ব্যাপারে সম্পূর্ণ সচেতন থাকতে হবে। আপনার জন্য পরামর্শ। সতর্কতা। কার্তিক মাসে কথা বলার আগে ভেবে বলুন, বিশেষত বন্ধুদের সঙ্গে, কারণ বিবাদের আশঙ্কা রয়েছে। ফাটকা বা হুট করে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুভ ফল। অপরের উপকার করে সুনাম অর্জন করতে পারেন। মাসের মধ্যভাগে নতুন কোনো কাজের উদ্যোগ নিতে পারেন। উপায়। এই মাসটি ভগবান বিষ্ণুর প্রিয় মাস হওয়ায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা শুভ ফলদায়ক হবে। প্রতিদিন তুলসী গাছে জল দিন এবং নিজের সামর্থ্য অনুযায়ী অভাবী মানুষকে খাদ্য দান করুন। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ফলাফল কিছুটা ভিন্ন হতে পারে।